হাসপাতালের মর্গে সন্তানের নিথর দেহ, বাইরে স্বজনদের অপেক্ষার প্রহর। প্রিয় সন্তানের এমন করুণ পরিণতিতে শোকে স্তব্ধ পরিবারের সদস্যরা। বখাটেদের ছুরিকাঘাতে আহত রাজধানীর উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সুমাইয়া আক্তার রিশা ৪ দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর রোববার সকালে মারা যায়। পরিবারের বড় সন্তান রিশা ছিল সবার আদরের। মেয়ের হত্যাকারীকে দ্রুত গ্রেপ্তার করে শাস্তির দাবি জানান তার বাবা ও স্বজনরা।
টেলার্সে কাপড় সেলাইতে দিত তো, ওখানে মোবাইল নাম্বার, বাসার অ্যাড্রেস রাখে। তো ওই আমার মেয়েকে বোধহয় দেখছে ছেলে, ওই নাম্বারটা নিয়ে বাসায় 5-7 মাস আগে বারবার ফোন করে ডিস্টার্ব করতো। সব শেষ মনে করছে যে আর কোনো যোগাযোগ নাই। তো ইদানিং যে সে এরকম একটা ব্যবস্থা করবে বা এরকম আমার মেয়েকে আঘাত করবে, এটা আমরা কল্পনা করতে পারি না।
শুধু আমরা সরকারের কাছে বিচার ছাড়া আর কিছুই চাইতেছি না।
এরকম একটা বখাটে ছেলের জন্য অনেক মেয়ের এরকম অকালে মৃত্যু হচ্ছে। আমি এসব ছেলের বিচার চাই।
এদিকে এমন ঘটনায় ক্ষোভ জানিয়েছেন তার স্কুলের শিক্ষক ও সহপাঠীরা। হত্যাকারীকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।
প্রতি মুহূর্তে আতঙ্কে আছি সত্য কথা বলতে, কারণ আমাদের বাচ্চারা যে স্কুলের ভিতরে বা বাইরে নিরাপত্তা পাবে এটা আমরা কার কাছে চাইব?
এখানে যদি একটা সিকিউরিটির ব্যবস্থা থাকতো আগে করা, অ্যাটলিস্ট সে বখাটেকে তো ধরা হতো।
আমি তো চিন্তা করতে পারিনি যে আমাদের মাঝে নাই।
আজকে ওর সাথে হয়েছে, কালকে হয়তো আমাদের ছোট বোনের সাথে হবে। তো আমরা দাবিটা করতেছি যেন খুনিটাকে গ্রেফতার করা হয়।
পরীক্ষা শেষে গত বুধবার দুপুরে রাস্তা পারাপারের জন্য রাজধানীর কাকরাইলে ফুট ওভারব্রিজে উঠলে ওবায়দুল নামের এক যুবক রিশাকে ধারালো ছুরি দিয়ে আঘাত করে বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনায় রিশার মা রমনা থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করেন। আসামিকে গ্রেপ্তারে সর্বোচ্চ চেষ্টা চলছে বলে জানিয়েছেন মামলার তদন্ত কর্মকর্তা। হাবিবুল ইসলাম হাবিব, সময় সংবাদ, ঢাকা।